ইসলামের বিরুদ্ধে এত ষড়যন্ত্র এত কনস্পারেন্সি এত অত্যাচার অপারেশন এত কিছুর পরেও ইসলাম হচ্ছে ওয়ার্ল্ডস ফার্স্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ান সবচাইতে হচ্ছে ইসলাম সবচাইতে আপনি দেখেন জরিপ চালিয়ে একটু খোঁজখবর নিয়ে দেখেন সারা ওয়ার্ল্ডে ফার্স্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ান হচ্ছে ইসলাম সবচাইতে বাড়ন্ত যেই ধর্মের ভেতরে মানুষ পানের পানির মতো প্রবেশ করছে সেই ধর্মটার নাম কি ইসলাম মানুষ প্রবেশ করছে পানের পানির মতো আপনি পশ্চিমা বিশ্বে দেখেন প্রতি জমাবারে অনেক অমুসলিম নন মুসলিম হিন্দি খ্রিস্টান সংশয়বাদী তারা এসে পড়ে মুসলমান হয়ে যাচ্ছে প্রতি জমাবার নারী পুরুষ নির্বিশেষে নাস্তিক নির্বিশেষে প্রতি জমাবারে তারা এসে শাহাদা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে এটা তো মসজিদের খবর রাস্তায় হাটেও আমাদের পশ্চিমে বিশ্বের দায়রা রাস্তার মধ্যে দাওয়া ঠিক আছে স্ট্রিট দাওয়া বলে এই যে এরকম টেবিল নিয়ে বসে কোরানের ট্রান্সলেশন নিয়ে ইসলাম ধর্মে ঢুকছে তা ইলাহা করে তারা সৌভাগ্যবান হচ্ছে ইসলাম বা ইসলামী যে মতবাদ এটা হচ্ছে ভেরি ন্যাচারাল আমাদের ধর্মটা হচ্ছে ভেরি ন্যাচারাল রিলিজেন এটা খুবই স্বভাবজাত খুবই স্বভাবজাত রুচি সম্মত আর কি পরিবেশ সম্মত স্বাস্থ্য সম্মত রুচি সম্মত স্বভাবজাত এটা মানতে শুনতে বুঝতে খুব সহজ এটা আমাদের জীবনের সাথে খুব যায় আরবিতে এটাকে বলে দিনুল ফিতরা বলে দিনুল ফিতরা মানে এটা ফিতরাতের ধর্ম এই ধর্মের রূপে উপরের মানুষ আল্লাহ তাআলা তৈরি করেছে এটা এটা যখন সুন্দরভাবে কারো সামনে প্রেজেন্ট করা হয় তখন তার কাছে એલিয়েন মনে হয় না বরং আপন মনে হয় এর কারণ হচ্ছে রুহের জগতে বের করে একটা কনফারেন্সে জয়েন করেছিল সাইদান আদম আলাহ ইসলামের খ্রিস্ট দেশ থেকে যারা আমরা বনি আদম হয়ে পৃথিবীতে আসবো তাদের রুফ গুলোকে একত্রিত করে আল্লাহ এরকম একটা কনফারেন্সে কভেন্ট করেছিলেন চুক্তি তিনি আমাদের জিজ্ঞেস করেছিলেন যে আলাস তুমি রব আমি কি তোমাদের রব নই আমরা তখন স্বীকারোক্তি দিয়ে এসেছিলাম আমরা বলেছিলাম কলু বালা শাহিদ হ্যাঁ আপনি আমাদের রব তার মানে রুহের জগতেই আমরা আমাদের রবকে চিনে এসেছি ইসলামকে চিনে এসেছি রুহের জগতে ফলে দুনিয়াতে যখন কেউ সুন্দর করে কোনো অবস্থানের সামনে ইসলামকে পেশ করে প্রেজেন্ট করে তার কাছে ইসলামকে বড্ড চেনা চেনা লাগে ইসলাম ইসলামকে বড্ড আপন আপন লাগে কারণ ইসলাম তার কাছে নতুন না সে তো অনেক আগে ইসলামের সাথে পরিচিত হয়ে এসেছে রুহের জগতে সে ইসলামকে চিনে এসেছে ইসলামের সাথে একটা ইন্টারাকশন তার রুহের জগতে ছিল ফলে দুনিয়াতে যখন চমৎকার ভাবে কারোর সামনে ইসলামকে প্রেজেন্ট করা হয় ইসলামকে তার কাছে অপরিচিত লাগে না এলিয়ান মনে হয় না বরং বড্ড আপন আপন লাগে তার কাছে ইসলাম ফলে সহজে ইসলাম ইসলামকে

বা আল্লাহু ইমাউ বেদান অথবা ইনসরান অথবা ইমাজসান সব মানুষ ইসলামের উপর জন্মায় পরে তার মা বাবারা তাকে ইহুদি বানায় বা হিন্দু বানায় বা অগ্নি উপাসক বানায় কিন্তু তার আসল ধর্ম হচ্ছে ইসলাম আওয়াজ করে বলেন তো আসল ধর্ম কি আসল ধর্ম ইসলাম সে ফিত্রাতের উপর জন্মগ্রহণ করেছে এমনিতেই বাই ডিফল্ট তার মনটা ইসলামের দিকে টানে পৃথিবীতে যা কিছু ভালো যা কিছু কল্যাণকর যা কিছু আমাদের সাথে খাপ খায় সুইট করে সহজে সুইটেবল হয় এটাই ফিতরাত এটাই কি সব মানুষ ফিতরাতের উপর জন্ম হয়েছে ইসলামের উপর জন্ম হয়েছে মেরাজের রাতে রাসুল ইসলামকে দুইটা পেয়ালা দেওয়া হয়েছে তিনি বললেন অতি ছবি ইনা আইন আমাকে জিব্রাইল আলহ ইসলাম দুইটা বাটি দিল বা পেয়ালা দিল আহাদি হিমা লবান এর একটার মধ্যে ছিল দুধ আরেকটা মত আমি দেখতে পাচ্ছিলাম না কোনটাই কি আমাকে যখন দেয়া হলো আখস্তুল্লাবান আমি দুধের বাটি নিলাম তখন জিবিল আলি সাল্লাম বললেন আসবতাল ফিতরা আপনি ফিতরাটাই নিয়েছেন মানে যেটা ভালো ওইটাই নিয়েছেন যেটা আপনার সাথে সুইট করে ওইটাই নিয়েছেন সোহান আল্লাহ তাহলে ইসলাম হচ্ছে দিন ফিতরা এটা ফিতরাতি ধর্ম এটা অতিরিক্ত চাপিয়ে দেয়া না এটাই আমাদের ধর্ম এই ইসলামকে প্রেজেন্ট করলে আমাদের সামনে সুন্দর বই এটা আমাদের কাছে অস্বাভাবিক মনে হয় না খুবই স্বাভাবিক মনে হয় ভেরি ন্যাচারাল মনে হয় ইসলামকে আমাদের কাছে এটা হচ্ছে ফিতরাতের ধর্ম এ কারণে অমুসলিমরা ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছে কারণ ইসলাম মানা ইসলাম বোঝা ইসলামকে প্র্যাকটিস করা মানুষের জন্য সহজ এটা স্বভাব যার ধর্ম এটা ভেরি ন্যাচারাল প্রাকৃতিক রুচিসম্মত স্বভাবসম্মত এই জন্য ইসলামের প্রতি মানুষ আকৃষ্ট হয় ইসলামের প্রতি এত আকৃষ্ট হওয়ার কারণ হচ্ছে দ্য ইউনিভার্সালিটি অফ ইসলাম আর পিতা এটাকে বলে আল্লাহ রুম মানে ইসলামের সার্বজনীনতা ইসলাম হচ্ছে যখনই কেউ আসতে চায় ইসলামে ওয়েলকাম একজন খ্রিস্টান ভাই যদি বলে যে আমি মুসলিম হতে চাই তার জন্য কোনো বাধা আছে বলেন আমাদের পক্ষ থেকে কোনো না আছে নাকি কোনো ইহুদি যদি বলে মুসলিম হবো কোন সমস্যা কোন নাস্তিক যদি বলে কোন পাহাড়ি চাকমা যদি বলে কোন সমস্যা আছে আপনি যদি বলেন যে আমার ইহুদি হতে বড্ড মন চাই আমি এখন মুসলিম তো আমি ইসলাম ছেড়ে দিয়ে ইহুদি হতে চাই ইহুদি হতে পারবেন পারবেন না যদি জেনে না থাকেন জেনে নেন চাইলেই কেউ ইহুদি হতে পারে না ইহুদি হতে হয় বাই বর্ন জন্মসূত্রে তাও আবার বাবা ইহুদি হইলে হবে না কি আজিব মা ইহুদি হইতে হবে ইহুদি মায়ের পেট থেকে যদি কেউ জন্মায় তাইলে সেই হাদি আমাদের ধর্মে এরকম নিয়ম আছে বলেন তো তাহলে ইসলামটা হচ্ছে সার্বজনীন এখানে কোনো সাম্প্রদায়িকতা নেই কারণ ইসলাম সকল সম্প্রদায়ের জন্য এসেছে আলহামদুলিল্লাহ পরে ইসলামের সাম্প্রদায়িকতা আছে এটা সকল সম্প্রদায়ের জন্য এসেছে। যেমন দেখেন ইসলামের রব আল্লাহ তালাকে আল্লাহ কিভাবে পরিচয় করাই দিচ্ছেন আল্লাহ বলছেন সুরা ফাতিহার শুরুতে আমরা প্রতিদিন এটা রেসাইড করি আমরা পড়ি আলহামদুলিল্লাহ রব্বিল

শিব সবার এটা আমাদের সবার তাহলে দেখেন আমাদের রব সবার আমাদের রসুল সবার আমাদের ইতাব সবার তাহলে ইসলামে কোনো সংকীর্ণতা নেই ইসলামের কোনো সাম্প্রদায়িকতা নেই কোনো সম্প্রদায়ের জন্য ইসলাম আসেনি ইসলাম এসেছে সবার জন্য আলহামদুলিল্লাহ